লালগোলা ব্লক কালমেঘা অঞ্চলের দক্ষিণ লতিবের পাড়া গ্রামে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে ঘটনা ঘটেছে একদম ভিন্ন রকম ঘটনা। আপনারা শুনেছেন চালে পোকা ডালে পোকা, খাবার কম দেওয়া হয়, আরো অনেক অভিযোগ। এবার শুনবেন খিচুড়িতে সবজির পরিবর্তে তরমুজের খোসা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, খিচুড়িতে সবজির পরিবর্তে তরমুজের খোসা খাওয়ানো হচ্ছে অঙ্গনওয়াড়ির বাচ্চাদের। যে খাবার গরু ছাগল খায় সেই খাবার খাওয়ানো হচ্ছে বাচ্চাদেরকে। এ ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ দেখাচ্ছে গোটা গ্রামবাসী। প্রথম দিন খিচুড়িতে সবজির পরিবর্তে তরমুজের খোসা খাওয়ানো হয়েছে। দ্বিতীয় দিন তরমুজের খোসা বাড়ি থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীরা ধরে ফেলে ওয়ার্কারকে। তৃতীয় দিন চাল ডাল দিয়ে খিচুড়ি তৈরি করা হয় কোনো সবজি ছাড়াই। এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ওয়ার্কার শোভনা সরকারকে জিজ্ঞাসাবাদ করলে তিনি আমতা আমতা করে উঠে চলে যায় এবং দরজা বন্ধ করে দেয়। গ্রামবাসীরা জানিয়েছেন এই অঙ্গনওয়াড়ির কেন্দ্রের ওয়ার্কারের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। এ বিষয়টি বিডিও অফিসে জানানো হয় এবং সেখান থেকে লোক আসে। তারা জানিয়েছেন তারা এ বিষয়ে তদন্ত করবেন এবং পদক্ষেপ নেবেন। জনসাধারণ বিক্ষোভ করে তাদের একটাই দাবি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শোভনা সরকারকে এখান থেকে যেন অন্য কোনো জায়গায় ট্রান্সফার করা হয়। লালগোলা থেকে শহীদুল্লাহর রিপোর্ট, এবি নিউজ বাংলা।
কালকে যে সবজির পরিবর্তে তরমুজের খোসা ব্যবহার করেন, এটা কি কোনো শিডিউলে ছিল না কীরকম কী নিয়ম, না নিজের ইচ্ছা মতো এটা ব্যবহার করে?
ছিল না, কিন্তু শুধু তরমুজের খোসা দেওয়া হয়নি, তার সঙ্গে সব সবজি দেওয়া হয়েছে।
সবজির মধ্যে কি তরমুজের খোসাটা পড়ছে?
তোর
সবজির মধ্যে পড়ছে না, কিন্তু অনেকে খায় বলে ভাবলাম দেখি যদি এটা উপকার থাকে তাই।
তবে আপনি দিয়ে কেন
না, সেটা আপনাকে তো জানতে হবে না, বাচ্চাদের তো এখানে ক্ষতি হতে পারে। আপনি না জেনে সবাই খায় বলে আপনি খাইয়ে দেবেন?
কালকে কালকে সেটা রান্না হয়নি, অন্য সবজি রান্না হয়েছে।
কালকে যেটা রান্না হয়নি কিন্তু প্রথম দিন রান্না করে খাওয়ানো হয়েছে, আর
না, হয়নি, কালকেই প্রথম এসছে, এসে রাখা ছিল, তারপর সেটা ওই ইয়ে করে
আর কালকে নাকি ধরা পড়েছে।
আচ্ছা, যে কথাগুলো বলছে এরা,
আর হলো, আমার কিছু বলার নেই।
একটা এটা একটা অঙ্গনওয়াড়ি, ঠিক আছে? এখানকার এখানকার যে ম্যাম আছে ও খাবার চুরি করছে, আর যে তরমুজের খোসা বা আরো ইত্যাদি ইত্যাদি সব ঘিন নোংরা খাবার দিয়ে রান্না করছে, ঠিক আছে? যে মিড ডে মিলে মারার চেষ্টা করছে।
আপনারা কি জিনিসটা জানতে পেরেছেন নাকি এমনি বলছেন?
হ্যাঁ, জানতে পেরেছি, না না জানতে পেরেছি, সরাসরি ধরেছি। এমনকি এখন ডাল আর চাল রান্না করছে।
চাল ডাল রান্না করছে মানে কেন, ভাত রান্না করছে নাকি?
না না না, হ্যাঁ ডাল আর চাল দরকার হলে প্রমাণ দেখালেন।
না, এখানে হ্যাঁ এখানে তো খিচুড়ি দেওয়া হয়, তো এখানে খিচুড়ি
খিচুড়িটা হচ্ছে
না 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 না, কি না, ডাল আর
রান্না হচ্ছে না?
অনেক কিছু লাগবে, অনেক কিছু দেওয়ার সামর্থ্য নেই,
চাল রান্না হচ্ছে।
ডাল আর চাল, আর অন্য কোনো সবজি টবজি কিছু নাই।
সরকার ওদেরকে পয়সা করে দেয় না, তার জন্য শুধু চা চাল আর ডাল ভাত দিচ্ছে।
প্রতিদিন কি এই এভাবে রান্না হয় না কীরকম কি প্রতিদিন কি এরকম রান্না হয় ডাল আর চাল?
হ্যাঁ, প্রত্যেকদিন এরকম রান্না হয়, আমরা দুদিন ধরেছি।
হ্যাঁ, মাসে হয়তো এক দুই দিন ডিম দেয়, বলে যে ডিম পাই না, সরকার দিতে পারছে না, সরকার দেয় না, আর সব কিছু ওরা।
তরমুজের খোসা দিয়ে এখানে খিচুড়ি রান্না করছিল, সেটা ধরা পড়ে গেছে হাতে নাতে। এবার কালকে তো গেল গেল, আজকে আবার ফের যে খিচুড়ির মধ্যে যে সরকার দিচ্ছে, চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, আপনার সবজি দিচ্ছে, আলু দিচ্ছে, আপনারা যদি বিশ্বাস না হয় কালকে একটা ঘটনা ঘটালো, আজকেও একটা ঘটনা ঘটাচ্ছে। একবার হাঁড়িটা চেক করেন যে খিচুড়ির মধ্যে যে সবজিটা দেওয়া হয় সবজিটা আছে কি না।
খিচুড়ি করতে আর কি কি লাগে? খিচুড়ি করতে গেলে কি
খিচুড়ি করতে কি লাগে? শুধু চাল আর ডালে খিচুড়ি হয় না, তাতে অনেক রকমের সবজি লাগে। সে সবজিটা আছে কি না হাঁড়িটা আপনারা চেক করেন, চেক করে তারপরে মিডিয়াতে দিবেন।
দেখেন আপনারা স্পট আছেন, দেখেন।
এখানে দিদিমণি আছে, দিদিমণির মুখে বক্তব্য নিয়ে নেবেন যে সরকার কি কি দেওয়ার অনুমতি আছে, সেই জিনিসগুলো কেনা নাই।
দিচ্ছে দেয় না।
হ্যাঁ, তাকে তো বলতে হবে যে আমি এই জিনিসগুলো সরকার থেকে পাচ্ছি, সরকার আমাকে দিচ্ছে না, তার তো একটা অভিযোগ থাকবে। তার মুখের বক্তব্য একবার শুনেন, আর খিচুড়ির হাঁড়িটা একবার নিজের চোখে আপনারা ক্যামেরায় দেখে নেন।
গ্রামবাসী হিসেবে আপনারা এখন কি চাইছেন?
এখন এখন বক্তব্য হচ্ছে যে এই দিদিমণি প্রতিটা মানুষের ওপর অরুচ হয়ে গেছে।
ওর এখান থেকে ট্রান্সফার চাই।
এই দিদিমণি আর কিন্তু এখানে কোনো কোনো শিশুর ওপর তার ভক্তি নাই, যে যা ইচ্ছা তাই করছে।
একবার নয়, সাত আটবার এইসব ঝামেলা করছে উনি,
খাবারটা তো একদম নোংরা, যেহেতু হচ্ছে খাবারটাতে মানুষ বেঁচে থাকে, খাবারটাই হচ্ছে মেন।
অনেক কামিয়ে নিয়েছে।